Hello my dear friends, রেন্টে কার ভাড়া করার সময় ব্যবহারযোগ্য 50টি ইংরেজি বাক্য, যা খুবই গুরুত্বপূর্ণ। আমি একটি গাড়ি ভাড়া নিতে চাই। এর ইংরেজি I want to rent a car. প্রতিদিনের ভাড়া কত? How much is the rent per day? How much is the rent per day? কি আপনার কাছে ছোট গাড়ি আছে? আপনার কাছে কি ছোট গাড়ি আছে? Do you have any small car available? আমার 2 দিনের জন্য একটি গাড়ি দরকার। I need a car for 2 days. ভাড়ার সাথে কি তেল অন্তর্ভুক্ত আছে? Is fuel included in the rent? আমাকে কি জামানত দিতে হবে? Do I need to pay a deposit? আমি কি গাড়ি দেখতে পারি? Can I see the car first? আপনার কী কী কাগজপত্র দরকার? What documents do you need? আপনি কি নগদ নেন? Do you accept cash? আপনি কি ক্রেডিট কার্ড নেন? Do you accept credit card? এই গাড়িতে কতজন বসতে পারবে? How many people can sit in this car? ভাড়ার মধ্যে কি বিমা অন্তর্ভুক্ত আছে? Is insurance included? আমি কি ড্রাইভার সহ ভাড়া নিতে পারি? Can I rent with a driver? ড্রাইভারের জন্য কত অতিরিক্ত? How much extra for a driver? আমি কি ড্রাইভার ছাড়া ভাড়া নিতে পারি? Can I rent without a driver? আমার কি একটি এসি গাড়ি দরকার? আমার একটি এসি গাড়ি দরকার। I need an air conditioned car. আপনার কি এসইউভি গাড়ি আছে? Do you have SUVs available? কিলোমিটারের কোনো সীমা আছে কি? Is there a limit on mileage? গাড়ি নষ্ট হলে কি হবে? What happened if the car breaks down? আপনি কি রাস্তার পাশে সাহায্য দেবেন? Can you provide road side assistance? দেরিতে ফেরালে জরিমানা কত? What is the penalty for late return? আমি কি অন্য শহরে গাড়ি ফেরত দিতে পারি? Can I return the car in another city? ফেরত দেওয়ার আগে কি তেল ভরে দিতে হবে? Do I need to refill the fuel before return? ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই এরপরে আপনারা একটু দেখে নেবেন।